আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসলাম আবারও আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, আমাদের যেই শোরুমটার মধ্যে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। ইভেন আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা প্রিন্টেড প্রিন্টেড কটনের শাড়ি কালেকশন পাবেন। প্লাস এই শোরুমটার মধ্যে থাকবে পাঁচশো টাকায় কাতান শাড়ি, যে কাতান শাড়ি দুই হাজার টাকা, আঠারোশো দুই হাজার টাকার কাতান শাড়ি, যেগুলো আমরা পাঁচশো টাকা অফারে দিয়েছি। এখানে কয়েক হাজার কালেকশন আছে যেগুলো পাঁচশো টাকায় কাতান শাড়ি থাকবে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো তসর কাতান শাড়ি, তসর খাদ্দি কাতান শাড়ি, যেগুলা বাইশশো পঁচিশশো টাকার তসর খাদ্দি কাতান শাড়ি, ওইগুলোর প্রাইস দেবো আজকে মাত্র এইট হান্ড্রেডে, মাত্র আটশো টাকায় থাকবে ইনশাল্লাহ তসর খাদ্দি কাতান। তো আমি দেখাবো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কি কি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে জামদানি শাড়ির কালেকশন আছে, যেটা আপনাদের সবার বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং, সবচেয়ে ফ্যাশনেবল এই জামদানি শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, যেটা আমরা PURNIMA SAREE এই জামদানি শাড়ি যেগুলা সাত হাজার আট হাজার টাকার জামদানি শাড়িগুলা, আমরা এই জামদানিগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়, অনলি টু থাউজেন্ড। কালারটা দেখেন খুব সুন্দর জাম কালার। আমি এই ভিডিওটার মধ্যে অনেক কালেকশন দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন আপনারা। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, সব ট্রেডিশনাল জামদানি এগুলা, এগুলা সব হচ্ছে ট্রেডিশনাল জামদানি, যেগুলা বর্তমানে ছয় হাজার সাত হাজার টাকার এই জামদানিগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় থাকবে এই জামদানিগুলা। এই যে কালার কম্বিনেশন, কয়েক হাজার কালেকশন আছে শুধুমাত্র আমাদের এই শোরুমে। আমাদের ডিসপ্লের মধ্যে যে কালেকশন, এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের স্টকে প্রচুর কালেকশন আছে, গোডাউন ভর্তি কালেকশন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি অফারে কালেকশন গুলো আপনারা পাবেন। এটার কালারটা দেখেন, ডিপ মেরুন টাইপের একটা কালার, কলিজা মেরুন কালার, এটা অরেঞ্জ টাইপ একটা কালার, রেড অরেঞ্জ কালার, মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই অরিজিনাল জামদানিগুলো। এটা প্যারট গ্রিন কালার, এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা শোরুমে আসতে দেখলে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে কাতানের শাড়ি কালেকশন গুলো আপনারা পাবেন, যে কাতান শাড়ি বর্তমানে বর্তমানে আঠারোশো দুই হাজার টাকার কাতান শাড়ি, কিন্তু আমরা এই কাতান শাড়িগুলো আপনাদেরকে মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি কাতানের কিছু কালেকশন দেখাবো আজকে। আমি এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন সব কালেকশন আপনাদেরকে দেখাবো। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা প্যারট গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে অল বডিটার মধ্যে। এগুলোর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি, আঠারোশো দুই হাজার টাকার কাতান শাড়ি, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে অনলি ফাইভ হান্ড্রেডে দিচ্ছি, পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ির মধ্যে কপার জরি দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। দেখেন এটা ব্লু কালার, গোল্ডেন জরি সুতার কাজ করা, এটা ব্লু কালারের মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক কালার অনেক ডিজাইন থাকবে, অনেক কালার অনেক ডিজাইন। এই যে এই কালারটা দেখেন, আমি জাস্ট কিছু কালেকশন দেখাবো এই ভিডিওটার মধ্যে যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, এটা ডিপ জাম, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালার, অল বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। আমরা এই শাড়িগুলা মাত্র ফাইভ হান্ড্রেডে, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ সিলভার জরিতে কাজ, ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ সিলভার জরিতে কাজ করা আছে। এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি এগুলা, কিন্তু আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন ব্ল্যাক এর মধ্যে এখানে প্রচুর কালেকশন থাকবে, কালেকশনের কমতি নাই। জাস্ট আপনারা শোরুমে আসবেন আর দেখবেন অনেক কালেকশন। যারা হোলসেল নেবেন, দেখা যায় অনেকে বিভিন্ন প্রোগ্রামের জন্য সেম কালার একাধিক কালেকশন নিতে চান, সেম কালারের একাধিক কালেকশন নিতে পারবেন। এই যে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন থাকবে, মাত্র ফাইভ হান্ড্রেড। কত টাকা দিচ্ছি আমরা? মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। এই পাঁচটার মধ্যে পাঁচশো টাকার অনেক কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে তসর খাদ্য কাতান, যে শাড়িগুলো বর্তমানে দুই হাজার বাইশশো পঁচিশশো, দুই হাজার বাইশশো পঁচিশশো, বাট আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক, মানে এগুলো আমাদের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। যে এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো সব দামি দামি শাড়ি, এগুলা দামি দামি শাড়ি, তসর খাদ্য কাতান, তসর খাদ্য কাতান এগুলা। আমরা এগুলার প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড। এখানে কয়েক হাজার ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো, নিচে দাও, কিছু এক্সাম্পল দেখাবো। প্রচুর কালেকশন থাকবে, এগুলো আটশো টাকায়, মাত্র এইট হান্ড্রেডে থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। দেখেন ডিজাইন, কালার, মানে মানে অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেডে, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে এই শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে আপনারা অনেকে আছেন যারা ট্রেডিশনাল তাঁতের শাড়ি কালেকশন চান, ট্রেডিশনাল তাঁতের কালেকশন চান, মুরব্বীদের জন্য যারা গিফটেড শাড়ি নিতে চান, এগুলো সব তাঁতের শাড়ি, সব তাঁতের শাড়ি দেখেন হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি, এগুলো টাঙ্গাইলের তাঁতের শাড়ি থাকবে। এখানে বিভিন্ন প্রদেশের বিভিন্ন জায়গার তাঁতের শাড়ি কালেকশন পাবেন আপনারা। ইন্ডিয়ান জামদানি গুলা থাকবে আমাদের এখানে। এই এই জামদানি শাড়ির এই এই কটন শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা এগুলা? হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়। এখানে অনেক ডিজাইন থাকবে, যারা তাঁতের শাড়ি নিতে চান গিফটের জন্য, এখানে অনেক ডিজাইন অনেক কালার থাকবে। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের, হ্যাঁ এগুলো এক হাজার, মানে বিভিন্ন প্রাইসের থাকবে। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া সিলেটি মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন দেখান। এখানে সিলেটি মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন আমাদের স্টকে আছে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়? আটশো টাকায় থাকবে সিলেটি মণিপুরি তাঁত। অনেক কালার অনেক ডিজাইন আছে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। শোরুমে আসলে আরো কালেকশন দেখতে পারবেন, আরো কালেকশন আমাদের শোরুমে আছে প্রচুর পরিমাণে। এবং এই পাঁচটার মধ্যে তাঁত কাতানের মধ্যে আরেকটা কালেকশন পাবেন আপনারা, যেটা সবচেয়ে ভালো মানের এবং ভালো কোয়ালিটির একটা শাড়ি। এটা এই শাড়িগুলা বিভিন্ন জায়গায় দুই হাজার বাইশশো টাকা সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন ডিজাইন, কালার, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, অনেক কালেকশন থাকবে এই পাশটার মধ্যে। যারা তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন চান, দেখেন এখানে কিন্তু তাঁতের শাড়ির কমতি নেই, এগুলো সব তন্তুসের তাঁত, এগুলো সব তন্তুসের তাঁত। এই শাড়িগুলো আপনারা অনেকে আছেন এই শাড়িগুলো খোঁজেন, এগুলো সব জায়গায় সচরাচর পাওয়া যায় না তন্তুসের তাঁত। এই শাড়িগুলোর তন্তুসের তাঁতের প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। এবং এই পাঁচটার মধ্যে কাতান শাড়ির আরেকটা অফার পাবেন, কাতান শাড়ির আরেকটা অফার থাকবে যেটা মাত্র এক হাজার টাকায় দিচ্ছে আমরা এই কাতানগুলা। এখানে অনেক হাজার হাজার শাড়ি থাকবে, হাজার হাজার কালেকশন। এবং এই পাঁচটার মধ্যে কটন জামদানিগুলো আপনারা পাবেন, কটন জামদানি যেগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে টার্সেল থাকবে, টার্সেল থাকবে উইথ ব্লাউজ থাকবে এগুলো। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকায়। এই শাড়িগুলো এখানে অনেক কালার, অনেক ডিজাইন থাকবে। দেখেন প্যারট গ্রিনের সাথে ব্লু, এটা এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু। এই দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায়। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু বারবেরি শাড়ির কালেকশন গুলো আপনারা পাবেন, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি, সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি, পঁচিশশো তিন হাজার টাকার বারবেরি শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই বারবেরি শাড়িগুলো। দেখেন কালার ডিজাইন দেখেন, কালেকশনের কমতি নাই। শোরুমে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।